আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকবালু সলাতুন বিগাইরি তহুরিন, ওযু ছাড়া সলাত কবুল হয় না। ওযু নেই তো সলাত নেই, ওযু আছে তো সলাত আছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকবালু সলাতুন মান আহাদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা, যার ওযু ভেঙে গেছে তার সলাত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত ওযু না করে। ওযু ছাড়া তার সলাত হবে না। সময়ের গতিতে, শরীরের পরিস্থিতিতে অজুর স্থানে তায়াম্মুম করতে পারে। তায়াম্মুমেরও মর্যাদা কম নয়, তবে পানি পেলে সেটা আর বহাল থাকে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় অজু ওই লোকের জন্য যার অজু ভেঙে গেছে, যার অজু নেই তাকে অজু করতেই হবে। অত্তাহরিমহ তাকবীর অত্তাহলিলহ তাসলিম, অজু করে আল্লাহু আকবার বললে সব কিছু হারাম হয়ে যায়। খানা পানি, চলাফেরা, কথাবার্তা, যা কিছু পৃথিবীতে আছে, মানুষ যা করতে পারে সব হারাম। সালাম ফিরলে বৈধগুলি বৈধ বলে ঘোষণা হয়ে যায়। এটা হলো স্বাভাবিক গতি। সলাত একটি ভিন্ন ধরনের ইবাদত, যার পদ্ধতি ভিন্ন, যার পরিস্থিতি একেবারেই ব্যতিক্রম। যে যত পরিস্থিতি বজায় রেখে সলাত আদায় করবে তার তত বেশি নেকি হবে। চলেন বিষয়টি আরো সুন্দরভাবে অবগত হই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাহুর আস-সালাতু সালাসাতু আফলাসিন, সালাত তিন ভাগে বিভক্ত। এক, আত-তাহুর সলসুন, ওযু হলো তিন ভাগের এক ভাগ। ও রুকু সলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ। ও সুজুদ সলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। মানে দাহা হাক্কেহা, যে এগুলি ঠিক ঠিক সুন্দর করে আদায় করলো, কবেলাত মিনহু, তাহলে তার সলাত কবুল করা হলো। অকবেলা সায়র আমালিহি, আরো যত ইবাদত করেছে, হজ, যাকাত, সিয়াম, রোজা, দান, খায়রাত, তাসবিহ, তাহলিল, সব কবুল করা হলো।
ওমান রুদ্দাত আলাইহি সালাতুহু, আর যদি এই তিনটে ঠিক মতো না হয়, ফলে যদি তার সলাত প্রত্যাখ্যান করা হয়, রুদ্দা আলাইহি সায়র আমালিহি, জীবনে যত আমল করেছে সব বাতিল বলে ঘোষণা করা হলো। উল্লেখ্য যে সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। মনে রাখা ভালো যে সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। সলাত আছে তো বাকি ইবাদত আছে, সলাত নেই তো বাকি ইবাদত নেই। সিয়াম রোজা যতই দামি হোক না কেন, সিয়াম হজ নির্ভর করে সলাতের উপর। সলাত নেই ঈমান আছে, কথা মিথ্যে। এগুলো অহেতুক সামাজিক কথা। মনে রাখা ভালো হবে যে সলাত তিন ভাগে বিভক্ত। কথার কথা যে আমি দুই রেখাত সলাত আদায় করব, তিনশো নেকি পাবো, কথার কথা। তো অজু ভালো হলো একশো পেয়ে গেলাম, রকু ভালো হলো একশো পেয়ে গেলাম, সিজদা ভালো হলো তিনশো পেয়ে গেলাম। যে কোনো এক জায়গা যদি ভুল ত্রুটি থাকে একশো কাটা গেল। তিনটেই যদি ঠিক না হয় মোটেই নেকি পাবে না, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন তিনবার সাহাবীকে বললেন যে তুমি সালাত আদায় করো, তুমি করনি। অথচ লোকটি বলছেন আমি সালাত আদায় করলাম, রাসূলের চোখের সামনে। তিনি তার সালাত গ্রহণ করলেন না। খুব মনে রাখা ভালো হবে, পোশাক দিয়ে জাঁকজমকতা কিছু দিয়ে সালাত আদায় করে আল্লাহকে সন্তুষ্ট করা যায় না। রাসূলের পদ্ধতিতেই সালাত আদায় করলে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, বিকল্প কোনো পথ নেই। তাতে ওযু হতে হবে সুন্দর, তাতে রুকু হতে হবে সুন্দর মানে ধীর স্থির, তাতে সিজদা হতে হবে সুন্দর মানে ধীর স্থির। অজু অজু ভেঙে যায়, উটের গোশত খেলে অজু ভেঙে যায়, ধারাবাহিক মনে রাখতে হবে। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলো, জিজ্ঞাসাতে বলল, আ নাতাওয়াদ্দাও মিন লোহমিল গানামে, ছাগলের গোশত খেলে ওযু করতে হবে কি? কালা ইন তাওয়াদ্দাতা ইন শিতা ফাতাওয়াদ্দা, মন চাইলে করো, ওয়াইন শিতা ফালা তাতাওয়াদ্দা, মন চাইলে করো না। তাহলে অধিকার দেওয়া হলো, এখতিয়ার, মন চাইলে করো, না চাইলে করো না।
তিনি বলেন, আর নাতাউদামিন লোহমিল এবেলে, উটের গোশত খেলে অজু করতে হবে কি? কারণ না, তাতাওয়াদ্দা মিন লোহমিল এবেলে, উটের গোশত খেয়ে অজু করো। কেন অজু করতে হবে এই নিয়ে বিবেচনার প্রয়োজন নেই, বাস যিনি বলেছেন তার কথা মেনে নিতে হবে, এটাই হিসাব। উটের গোশত খেলে অজু করতে হবে, কথা শেষ। ঘুম, ঘুমালে অজু নষ্ট হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল উদুয়া আলামান নামা মুজতাজিয়ান, যে ব্যক্তি চিত হয়ে শুয়ে গেল তাকে অজু করতে হবে। যে ব্যক্তি চিত হয়ে শুয়ে ঘুমিয়ে গেল তাকে অজু করতে হবে। কেন? ফাইন্নাহু ইয়াজতাজা ইস্তারাখাত মাফাসিলহু, যখন মানুষ চিত হয়ে ঘুমিয়ে যায় তখন শরীরের যেগুলি জোড় আছে সেগুলি সব ঢিল হয়ে যায়, কখন বায়ু আসে তা আঁচ করতে পারে না, যার কারণে চিত হয়ে শুয়ে গেলে অজু ভেঙে যাবে, এ কথাই ঠিক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেকাউসাহে আলাইনানে, পিছন রাস্তার বাঁধন হলো দুই চোখ। মান নামা ফালিয়াতাওয়াদ্দা, যে ব্যক্তি ঘুমিয়ে যাবে সে যেন অজু করে। বুঝলাম, এইভাবে শুয়ে গেলে অজু ভেঙে যাবে, মানে ঘুম থেকে উঠে অজু করতে হবে। বসে বসে ঘুমাই যদি তাহলে অজু ভেঙে যাবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ান্তাজিরুনা লিশাআ ওয়া তাকফিকু রউসুহুম ওয়া ইউসাল্লুনা ওয়া লা ইয়াতাওয়াদ্দাউন। সাহাবীগণ এশার সালাতের অপেক্ষা করতেন মসজিদে বসে বসে। অপেক্ষা করার সময় তন্দ্রায় তাদের মাথাটা ঢুলে পড়ত, তারপরে সালাত আদায় করতেন, তারা অজু করতেন না। তারপরে তারা সালাত আদায় করতেন, অজু করতেন না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ানামুনা ওয়া ইয়ান্তাজিরুনা লিশা, সাহাবীগণ ঘুমাতেন মানে বসে, আর এশার সালাতের অপেক্ষা করতেন, তাতে তাদের মাথা তন্দ্রায় ঢলে পড়ত, তারপরে তারা সালাত আদায় করতেন, অজু করতেন না। বোঝা যাচ্ছে যে বসে যদি ঘুম চলে আসে তাহলে শরীরের বাঁধন এখনো মজবুত আছে, মর্মে সে সালাত আদায় করবে, অজু ভেঙে যায়নি।
চিত হয়ে শুয়ে গেলে সব বাঁধনগুলি ঢিল হয়ে যায়, কাজেই সে এখন নিশ্চিত নয় যে অজু আছে কি না, কাজেই তাকে অজু করতে হবে। বায়ু, পেশাব, পায়খানা আসলে হলে অজু ভেঙে যায়। আলী ইবনে তালক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাসা ফালিয়াতাওয়াদ্দা, কারো যদি শব্দবিহীন বায়ু আসে তাহলে সে যেন অজু করে, কারো যদি শব্দবিহীন বায়ু আসে তাহলে সে যেন অজু করে।